আমি নাম বলবো না, কিন্তু হাইলাকান্দির সামনে যেটা বিধানসভা নির্বাচন আসছে তার আগেই দেখবেন যে অন্তত দুইজন বিধায়কই তারা মানে নিজের দল ছেড়ে তারা এজিপিতে যোগদান করবে।
কোন দুজন নাম বলবেন না?
নাম বলবো না।
লোকসভা নির্বাচনের পর হাইলাকান্দি আজমলের দুই বিধায়ক এজিপিতে যোগদান করবেন বলেই বিধায়ক সিদ্দেক আহমেদ ক্ষমতাসীন জোটের প্রার্থী কৃপানাথকে জেতাতে ভোট ময়দানে নেমেছেন বিধায়ক সিদ্দেক সহ তার অনুগতরা। হাফিজ রশিদ আহমেদ চৌধুরী জনগণের কোনো কাজ করেননি, শুধু নির্বাচন আসলেই দেখতে পাওয়া যায় তাকে, এমনকি তিনি জীবন ও রাজনীতিতেই জয়ী হবেন না বলে মন্তব্য করেন বিধায়ক সিদ্দেক। এছাড়াও তিনি আরো বলেন যে আজমল বরাক সফরে আসলেও কোনো লাভ হবে না, কারণ লোকসভা নির্বাচনের পরই সিদ্দেকের হাত ধরে হাইলাকান্দির দুই বিধায়ক এআইডিএফ ত্যাগ করে এজিপিতে আনুষ্ঠানিকভাবে যোগদান করবেন। করিমগঞ্জ লোকসভা আসনে এবার সংখ্যালঘু ভোট তিন ভাগে বিভক্ত হবে, চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পড়বে বিজেপির ঝুলিতে, এমনটাই দাবি করেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী সিদ্দেক আহমেদ। তার ঘোষণা, করিমগঞ্জ আসনে ন্যূনতম এক লক্ষ ভোটের ব্যবধানে জয়ী হবেন বিজেপির মনোনীত প্রার্থী কৃপানাথ মালা। মন্ত্রী সিদ্দেক আহমেদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সংখ্যালঘুরা বুঝে গেছেন তাদের আসল শত্রুকে, তবে তিনি এও স্পষ্ট করে দেন যে জাতপাতের রাজনীতি বিশ্বাস করে না বিজেপি, তাই উন্নয়ন ইস্যুতেই ভোটের ময়দানে অবতীর্ণ হয়েছে দল।
এখন চিন্তা করে কংগ্রেস করতো, কংগ্রেস তো ওই মুসলমান ভোট তিন ভাগে বিভক্ত ওর নানি এক ভাগ কংগ্রেস পাইব, যতটাও উপরে কিছু মানুষ আছে এরা কংগ্রেস না করে ছাড়তো না, কয়েকজন আছে, একজন মানুষ ইউডিএফ করবো আর মেজরিটি মুসলমান মানুষ বিজেপি দিব। ইউডিএফ আপনারা দেখুন মেজরিটি বিজেপির মানুষ মানে মুসলমান মানুষের বিজেপি দিব। ফল দেখ শেষ পর্যন্ত দেখবা যে বহুত ভোটে দেখবা বিজেপি জিতে। আজকে আমরা ভোট মাত্র বেশি থেও তিন লাখ বেশি থেও হাজার ভোট মাত্র এক লাখ তেহত্তর হাজার বেশি, মুসলিম ভোট এক লাখ তেহত্তর হাজার বেশি, আর কাস্টিং হইব হিন্দু ভোট বহুত বেশি হইব। আপনারা দেখবা ও যে হাইলা ইয়াত পাথারকান্দি আর রাতাবাড়ি দুটা বিজেপি সমষ্টি নানি, আপনারা খবর লইয়ে দেখবেন যে একটা মুসলিম মানুষ দুটা ভোট দিব নি, সারাই তো মানে হাইলা পাথারকান্দিতে আর রাতাবাড়ি গিয়ে দেখবা যে সারা মুসলিম মানুষের বিজেপি দেয়। আপনারা গিয়ে গিয়ে দেখবা যে ফিশারম্যান কমিউনিটি বিজেপি দেন দেন নানি, ফিশারম্যান কমিউনিটি বিজেপি দেন। গতিকে মুসলিম ভোট অটোমেটিক অটোমেটিক বহুত ভোট টান করিলাম নানি, এর লাগে আমরা খেলে করে করতাম, আমরা করে করে তো লাভ নাই। গতিকে আমরা সারাই মিলিয়া আমরা অন্তত আর যে কংগ্রেসে আমরা বারে বারে ভোট দিলাম, এই কংগ্রেসে আমরা কিতা কাম করলো? আজকে এনআরসি হইলো, এনআরসিটা আনছিল কে? আজকে যে বাংলাদেশে আমরা তকমা লাগাই, আমরা যে পলিথিনের ব্যাগ লইয়া আর খাদ্য খাদ্যর বান্ডিল লইয়া আমরা কত বছর দৌড়াইলাম, দৌড়াইলাম না কত বছর তো এটা আনছিল কে?
এটা তো কংগ্রেসে আনছে। আজকে এটা নিয়ে যদি এটা যদি অন্তত পনেরো বিশ বছর যদি পেন্ডিং রাখতো না, তে আমরা এই মুসলমানদের উপরে এই এনআরসি বুঝেটা আয়নি, এটা তো আয় না। আজকে খালি এনআরসি নাই, আপনারা দেখবা যে প্রত্যেকটা ইস্যু এই পেন্ডিং গুলা রাখছে কংগ্রেসে। আজকে উচ্ছেদটা যদি মুসলমান মানুষের যদি জমিনের ফাট্টা দিলেই তো ব্রহ্মপুত্র ভ্যালি উচ্ছেদ তো এটা কি হয়েছে, ব্রহ্মপুত্র ভ্যালি বেশি হয়েছে। ব্রহ্মপুত্র ভ্যালি যেটা উচ্ছেদ হয়েছে, ব্রহ্মপুত্র নদীয়ে এক একদিন দশ দশ মিটার পনেরো মিটার এক একদিন ভাঙি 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 এইভাবে ভাঙি ভাঙি এক একটা সাবডিভিশন গেছে গিয়া বিশ কিলোমিটার ত্রিশ কিলোমিটার ভাঙি ভাঙি নদী হয়ে গেছে। আজকে মনে হয় লঙ্গাই নদী যদি ডেইলি অন্য পাঁচ মিটার ছয় মিটার করে ভাঙে ভাঙি ভাঙি করে যদি ডুবে দিয়া তে মহিনা মহিনা যাইবই না নদী। আর নদীর ওভার যখন ভাঙবো হিফারও ফিরিয়ে আপনি মালিক হইতে পারতো না। আমরা ও যে কেন টুকুর বাজারের দেখুন দক্ষিণ বাজার টুক এখান আছে, এই আমরা জায়গা ভাড়ার জায়গা বিশ বাইশ বিঘার জমিন আছে, তো ভাঙ্গি ভাঙ্গি গেছে কি ফুক পাড়া দিয়ে আমরা তেরাই দাঁড়াই তেরার বাড়ির বাড়ি গিয়ে ভাঙছে। হিফারে গিয়ে তো যতমান গিয়ে পরে হেরা তো বের খালি আগুয়াই আগুয়াই যা খালি অনলাইন বাড়া বাড়াই বাড়াই যে জমিন গেছে। আমরা পশ্চিম পাড়া লাগে ফুকবারও কইতে পারবা নি যে এই যে মাটি আইছে এগুলো আমার মাটি, কইতে পারবা নি? হেরা হেরা তো জমিন বড় জমিনের মালিক হয়ে আসছে। আমার টুকুর বাজার উত্তর দেখবা যে ফুকবার যাবা ভাঙ্গি ভাঙ্গি বহু জায়গা গিয়ে আসছে। ও আমরা উত্তরে যাবা মমতাজদার বাড়ি জন্য দেখবা সারা ভাঙ্গিয়া নদীর সব কত বারো চোদ্দ বিঘা করি আছে। নহিমসার বাড়ির জন্য দেখবা যে বড় টুক ভাঙ্গিয়া ভাঙ্গিয়ে সারা কত কত বিঘা দিয়ে গেছে গিয়া। এখন যেগুলোর জমিন ভাঙ্গিয়া গেছে খুব পশ্চিম পাড়ার জায়গা আইছে ফুকবার দেন দেন পশ্চিম পাড়ার লাগে কইতে পারবা নি ফুকবারের মালিক। তো যে যারা ল্যান্ডলেস হইল, আজকে বড় জমিদার যদি হয়জন তা হই আর তার জমি যদি ভাঙ্গিয়ে নদী নেই গিয়া নেওয়ার বাদে ইন্দেন গিলা যাইতা কেন, এরা তো চাইব না গিয়া যে সরকারে আমরা অ্যালটমেন্ট দেও। আর এই সরকারে যদি অ্যালটমেন্ট দেয় না তখন হ্যাঁ বাধ্য হইব না খাস জমিনও গিয়ে বইতো, যে কোনো খাস জমিনও বইব, ফরেস্টর জমিনও বইব, সে তো বসবাস করতো। এই জমিনের ফাটটা যদি কংগ্রেস সরকারে দিলেই তো।
নিচে দিয়ে যে মুসলমানরে আউট উল্টা পাল্টা বুঝাইয়া পুলিশ দিয়ে মাইরে মারি লইতা, আর উপরে দিয়ে তার পাকাপাকি করিয়া আগে বিজেপির লগে মিলিয়া ক্যান্ডিডেট ঠিক করে দিতা। আজকে জমিন দিতে লাগে রফিকুল্লাহ আজমল সাহেব মিলিয়া বিজেপি দিতে কেন? এখানে আমার করিমগঞ্জ লোকসভা কিতা লাগে দেওয়া হইল না? যদি ই সিট ই সিট এখন তো কইতে স্বাধীনতার পরে প্রথম পাইছিল, মানছি স্বাধীনতার পরে প্রথম এই সিট জায়গা হয়েছে, সেখানে দেওয়া হইল না। সেখানে আজমল সাহেবের ক্যান্ডিডেট দিলাম আর সেখানে কংগ্রেসের ক্যান্ডিডেট দিল, মিলিয়ে দেওয়া হইল না। আজকে আপনারাও বিবেক করুন, বিধায়কের কথা বাদ দেখবা, প্রেসিডেন্টের কথা বাদ দেখবা।
আপনি কিছু সময় পূর্বে আপনার বক্তব্যে বলেছেন যে হাইলাকান্দির দুই বিধায়ক হাইলাকান্দির দুই বিধায়ক আপনার বিজেপিতে যোগদান করার চেষ্টা করছে, কোন কোন বিধায়ক?
আমি নাম বলবো না, কিন্তু হাইলাকান্দির সামনে যেটা বিধানসভা নির্বাচন আসছে তার আগেই দেখবেন যে অন্তত দুইজন বিধায়কই তারা মানে নিজের দল ছেড়ে তারা এজিপিতে যোগদান করবেন।
কোন দুজন নাম বলবেন না?
নাম বলবো না। এখানে যারা ক্যান্ডিডেট আছেন, ইউডিএফ এর ক্যান্ডিডেট আছেন, কংগ্রেসের ক্যান্ডিডেট আছেন, কংগ্রেসের ক্যান্ডিডেট তো আপনি জানেন দুইবার উত্তর করিমগঞ্জ মানে তিনি তিনি বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করেছেন। ওনারা ভোট পাওয়ার পরেই কেউ কোনো মানে তারা এখানে আসেন না, কারণ আমরা দেখেছি যে এখানে মানুষের সুবিধা অসুবিধা বিপদ আপদ অনেক সময় ঘটেছে, কিন্তু আজকে কংগ্রেসের ক্যান্ডিডেট তো এখানে আসেননি। উচ্ছেদ হলো, কেউ এখানে এখানে মানুষের এই এরিয়ার মানুষের কোনো খবর নেননি। আজকে হঠাৎ তিনি উনি মানুষের ভোট চাইতে আসলেন। সুতরাং একটা মানুষ তো বিবেচনা করবে যে যারা জনসাধারণের সাথে সাথে থাকে, যারা বিপদে আপদে থাকে, তাদেরই তো মানুষ মানুষ অন্তত চায় যে এরা একটা মানুষকে আমি ভোট দেবো, সে আমার সাথে কতক্ষণ থাকবে, এবং ভোট নিয়ে যদি সে চলে যায়, সে গুয়াহাটিতে চলে গেল আর মানুষ পেল না, সে ধরনের ক্যান্ডিডেটকে যে যতই যে পজিশনেই থাকুক তাকে মানুষে পছন্দ করে না। কারণ এখানে ইউডিএফ এর প্রার্থী একবার বাহারুদ্দিন সাহেব এখানে এসেছিলেন এবং এখানে ছয় হাজার সামথিং ভোট পেয়ে তিনি এখান থেকে চলে গেছেন, তারপরে এখনো এই ছয় হাজারের ভোটেরও খবর নেননি। সুতরাং ঠিক তদ্রূপভাবে আজকে আমার হাফিজ রশিদ শাহ সাহেব দুইবার এখানে প্রতিদ্বন্দ্বিতা করে হেরেছেন, হেরে যাওয়ার পরে আর দ্বিতীয় দিন এখানে এসে যারা যাদের ভোট নিয়েছেন তাদের আর খবর নেননি। সুতরাং এই পরিস্থিতিতে মানুষ অন্তত এই ধরনের ক্যান্ডিডেটকে পছন্দ করবে না বলে বলবো যে বিজেপি এখানে যে কৃপানাথ মালা আছেন বিজেপি যে ক্যান্ডিডেট, উনি প্রচুর ভোটে জিতবেন এবং আমরা মাইনরিটি ভোট আমরা কম হলেও অন্তত দুই লক্ষের উপরে আমরা মাইনরিটি ভোট, মুসলিম ভোট আমরা বিজেপির পক্ষে হয়ে যাবে।